নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো Mutton curry বা Mutton কষা। সামনেই তো নতুন বছর আসছে, আর নতুন বছর মানেই হচ্ছে নতুন নতুন রান্না, খাওয়া দাওয়া, হাসি, আনন্দ সব কিছু। Mutton তো কম বেশি সবাই অনেক রকমভাবেই রান্না করে থাকেন। তো আজকে আমি কিভাবে বানাচ্ছি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এটা বানাতে কী কী লাগবে দেখে নিই। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতো Mutton, আর তার সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি একটা, আর নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমার বাড়ির সকলে মটনের ঝোলে আলু খেতে পছন্দ করে, তাই কিছুটা আলু নিয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই। এই টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিলাম সর্ষের তেল। এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে আমি মটনের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মটনের সাথে মিশিয়ে ম্যারিনেট করে এক থেকে দেড় ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন, এক থেকে দেড় ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল, আর ওই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার যে তেলটা অবশিষ্ট রইল সেই তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব ফোড়ন হিসাবে কিছু গোটা গরম মশলা, দুটো তেজপাতা, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি মজে যায় সেই জন্য আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা দিয়েও খুব ভালো করে একটু ভেজে নেব। সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজ আদা রসুনের সাথে গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। এর সাথে আরও একটু লবণ দিয়ে দেব যাতে করে টমেটোটা খুব ভালোভাবে মশলার সাথে মিশে যায়। এখন দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি আগে থেকে ম্যারিনেট করা মাটনটা অ্যাড করে দিলাম। মাটনটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে।
আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাটনটা ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি তেজপাতাগুলো একটু তুলে ফেলে দেব। মাটনটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি অ্যাড করে দেব। সমস্ত কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল ব্যবহার করব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রাখলেই আমার মাটনের লাল লাল ঝোল একদম তৈরি হয়ে যাবে। নুনটা ভালোভাবে চেক করে নিয়ে সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা সেটাও চেক করে নিয়েছি। এখন আমি ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তাহলে আমার তৈরি হয়ে গেল মাটনের লাল ঝোল বা Mutton curry বা Mutton কষা। এখন চলুন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আজকের আমার এই সুস্বাদু টেস্টি টেস্টি রেসিপিটা কেমন হয়েছে। সামনেই তো নববর্ষ, পরিবারের সকলের জন্য খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এই মাটনের সুন্দর একটা রেসিপি। নববর্ষের দিন বাসমতি রাইসের সাথে মাটনের যদি এরকম সুন্দর এবং সুস্বাদু একটা রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।